আসসালামু আলাইকুম। এবারের বিশ্বকাপে সবাই বলাবলি করছিলেন সাকিবের বাজে পারফর্ম নিয়ে। ব্যাট বল কোথাও নিজের আধিপত্য দেখাতে পারছিলেন না সাকিব, তাই তো সবার কঠিন সমালোচনার মুখে পড়েন সাকিব। সেই সাথে এবারে বিশ্বকাপে হারিয়েছিলেন অলরাউন্ডার নৈকট্য। ভারতের সেবাগ তো সাকিবকে লজ্জায় অবসর নিয়ে নিতে বলেছিলেন, কিন্তু সাকিব যে এমনি এমনি বিশ্বসেরা অলরাউন্ডার হননি তার প্রমাণ তিনি আবারও সবাইকে দিয়ে দিলেন। গতকাল নেদারল্যান্ডের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে অলরাউন্ডার পারফর্ম করে দলকে জিতালেন সাকিব। ব্যাট হাতে এদিন অপরাজিত চৌষট্টি রান করে ও চার ওভার বল করে বাংলাদেশকে পঁচিশ রানে বিশাল জয় এনে দেন সাকিব। সাকিবের হাত ধরে এবারে বিশ্বকাপে বাংলাদেশ সুপার এইটে পা রেখে দিলেন। প্রথমে ব্যাটিং করতে নেমে প্রতিটি ম্যাচের মতো লিটন শান্তরা দলকে চাপে ফেলে দিয়ে যায়। তখন সাকিব ব্যাটিংয়ে নেমে তানজিদ তামিমের সঙ্গে বেশ একটা পার্টনারশিপ গড়ে তোলেন। দুজনে মিলে পঞ্চাশ রানের পার্টনারশিপ করে দলকে শক্ত অবস্থানে নিয়ে যান। বাংলাদেশ দলের উইকেট সমানতালে পড়তে থাকলেও সাকিব এক পাশে আগলে খেলে যান, একাই লড়াই করে যান। সেই সাথে মাহমুদুল্লাহদেরকেও লড়াই করতে বলেন। ছয়শো আট দিন পর আটত্রিশ বলে ফিফটি দেখা পান দলের গুরুত্বপূর্ণ সময় সাকিব। শেষ ওভার পর্যন্ত সাকিব লড়াই করে চৌষট্টি রান অপরাজিত থেকে দলকে একশো উনষাট রানের লক্ষ্য দাঁড় করান। একশো ষাট রানের টার্গেটে ব্যাট করতে নেমে বেশ ক্ষিপ্ত হয়ে ওঠেন নেদারল্যান্ড। শুরু থেকে ব্যাটিং তাণ্ডব চালাতে থাকেন, কিন্তু তাসকিন ও তানজিম সাকিব সেই ব্যাটিংয়ের তাণ্ডব সময়ের সাথে থামিয়ে দেন। কিন্তু হঠাৎ করে বাংলাদেশ জয়ের পথের বড় কাঁটা হয়ে দাঁড়ান অধিনায়ক এডওয়ার্ডস ও অ্যাঙ্কেল ব্যাকহোট। দুজনে মিলে দারুণ পার্টনারশিপ গড়ে তোলেন। চোদ্দ ওভারই করে ফেলেন একশো এগারো রান। তখন মনে হচ্ছিল জয়টা ছিনিয়ে নিচ্ছেন তাহলে নেদারল্যান্ড, কিন্তু পনেরোতম ওভারে নেদারল্যান্ডকে দিক বুলিয়ে দেন রিশাদ হোসেন। বাইশ বলে তিনটি চার ও একটি ছক্কায় তেত্রিশ রান করা অ্যাঙ্কেল ব্র্যাকেটকে ফেরানোর পর ওই ওভারেই শেষ বলে তুলে নেন বাস ডি লিডের উইকেটটি। নিজের দুই ওভারে তিন উইকেট নিয়ে খেলার মোড় পুরো পাল্টে দেন রিশাদ হোসেন। শেষ পর্যন্ত মুস্তাফিজের বোলিং গুণিতে একশো চৌত্রিশ রানে থেমে যায় নেদারল্যান্ডের ইনিংস, আর বাংলাদেশ জয় পায় পঁচিশ রানে। এদিন ব্যাট হাতে উজ্জ্বল সাকিব বল হাতে চার ওভার করে দলের বড় ভূমিকা রাখেন। সাকিবের অলরাউন্ডার নৈপুণ্যে শেষ অবধি এবারে বিশ্বকাপে সুপার এইটের পথে চলে গেল বাংলাদেশ। ম্যাচ শেষে ম্যান অব the match হয়েছেন সাকিব, আর সমালোচনাকারী সেই মানুষদের মুখে রীতিমতো তালা মেরে দিলেন সাকিব আজ অলরাউন্ডার পারফর্ম করে।